যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারী সোমালি অভিবাসীদের লক্ষ্য করে নতুন করে অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ফেডারেল কর্তৃপক্ষ। এই অভিযানটি বিশেষভাবে মিনেসোটার মিনিয়াপোলিস সেন্ট পল এলাকা ঘিরে পরিচালিত হবে, যেখানে যাদের বিরুদ্ধে চূড়ান্ত নির্বাসন বা ডিপোর্টেশন আদেশ রয়েছে তাদের আটক করা হতে পারে। তবে এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করছেন মিনিয়াপোলিসের মেয়র জ্যাকব ফ্রে। তিনি বলেছেন, সোমালি জনগোষ্ঠীকে লক্ষ্য করা যুক্তরাষ্ট্রের নৈতিক মূল্যবোধের পরিপন্থী। মেয়র ফ্রে বলেছেন, তারা আমাদের শহরের সংস্কৃতির অংশ হয়ে গেছে। তারা ব্যবসা শুরু করেছে, কর্মসংস্থান তৈরি করেছে, যা মিনিয়াপোলিসের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। এছাড়া এ শহরের পুলিশ কর্মকর্তাদের অনেকেই সোমালি বংশোদ্ভূত। তারা কোনোভাবেই ফেডারেল অভিবাসন অভিযানে সহায়তা করবে না। তার ভাষায় এটা তাদের কাজ নয়। এভাবে সোমালি জনগণকে টার্গেট করা মানে বিচার প্রক্রিয়া লঙ্ঘন করা, ভুল গ্রেপ্তার হওয়া, এমনকি কেবল চেহারা দেখে মার্কিন নাগরিকদেরও আটক করা হচ্ছে। মেয়র দৃঢ়ভাবে বলেন, কেবল কারো সোমালি চেহারা দেখে তাকে আটক করা এটা কোনো বৈধ কারণ নয়, আর কখনো এমন হতেও পারে না। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি সোমালি অভিবাসীদের যুক্তরাষ্ট্রে চাই না, কারণ তারা কিছুই অবদান রাখে না। আর খোদ মার্কিন প্রেসিডেন্টের মুখে এই মন্তব্য শোনার পর সেদেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। বার্তা সংস্থা এপির খবরে বলা হয়, মিনেসোটায় বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সোমালি সম্প্রদায় বসবাস করছে। তাদের অনেকেই সোমালিয়ার গৃহযুদ্ধ থেকে পালিয়ে এসেছিলেন এবং রাজ্যের মানবিক পুনর্বাসন কর্মসূচির কারণে এখানে বসতি স্থাপন করেছেন। এসব কারণে স্থানীয় নেতারা আশঙ্কা করছেন, এই অভিযানে অনেক মার্কিন নাগরিকও ভুলভাবে গ্রেপ্তার হতে পারেন, বিশেষত যাদের আইনি কাগজপত্র অসম্পূর্ণ। এদিকে যুক্তরাষ্ট্রে অভিবাসীদের উপর কিছুতেই কমছে না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভ। তার অংশ হিসেবে নিউ ইয়র্ক শহরে কয়েকদিন আগে আটজন অভিবাসন বিষয়ক বিচারককে বরখাস্ত করেছে দেশটির বিচার বিভাগ। সংশ্লিষ্ট বিচারকদের প্রতিনিধিত্বকারী সংগঠন এ তথ্য প্রকাশ করেছে। অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কট্টর অবস্থান ঘিরে অনিশ্চয়তার মধ্যেই এই আট বিচারককে বরখাস্ত করার খবর জানা গেল। National Association of Immigration Judges N A I J জানিয়েছে, বরখাস্ত হওয়া আট বিচারকের সবাই ম্যানহাটনের ছাব্বিশ ফেডারেল প্লাজায় কর্মরত ছিলেন। এখানকার একটি আদালত অভিবাসীদের আইনি স্বীকৃতি দেওয়া সংক্রান্ত মামলাগুলোর কার্যক্রম পরিচালনা করেন।
নিউ ইয়র্কের আট বিচারককে ঠিক কী কারণে বরখাস্ত করা হয়েছে সেটি স্পষ্ট নয়। তবে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র জুড়ে অভিবাসন বিষয়ক ছয়শো বিচারক রয়েছেন, যাদের মধ্যে প্রায় নব্বই জনকে বছর জুড়ে বরখাস্ত করা হয়েছে। এই তালিকায় সর্বশেষ সংযোজন এই আটজন। অভিবাসীদের পক্ষে কাজ করে আসা সংগঠনগুলো মনে করছে, বরখাস্ত হওয়া বিচারকদের পরিবর্তে এসব পদে এমন লোকদের নিয়োগ দেওয়া হবে যাদের মনোভাব ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির সঙ্গে আরও বেশি সামঞ্জস্যপূর্ণ।